রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের যে একটা কোর্স আছে প্রাচীন ও মধ্যযুগের রাষ্ট্রচিন্তা, এটার মধ্যে কী কী অধ্যায় রয়েছে? এটার মধ্যে অধ্যায় রয়েছে হলো মোট 8টি। এর মধ্যে প্রথম অধ্যায়টা হলো রাষ্ট্রচিন্তার ভূমিকা। এটার মধ্যে আছে যে গ্রিক রাষ্ট্রচিন্তার উদ্ভবের বিকাশ, গ্রিক নগররাষ্ট্র, সক্রেটিস, রাষ্ট্রচিন্তায় সফিস্ট মতবাদ। দ্বিতীয় অধ্যায় হচ্ছে গ্রিক রাষ্ট্রচিন্তা, প্লেটো রিপাবলিক, আদর্শ রাষ্ট্রতত্ত্ব, প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব, প্লেটোর দার্শনিক আচার তত্ত্ব, প্লেটোর সাম্যবাদ তত্ত্ব, প্লেটোর শিক্ষা তত্ত্ব, বিবাহ প্রথা সম্পর্কে প্লেটোর ধারণা। অধ্যায় 3 হচ্ছে অ্যারিস্টটলের রাজনীতি, অ্যারিস্টটলের রাষ্ট্রতত্ত্ব বা মতবাদ, অ্যারিস্টটলের পলিটি বা মধ্যতন্ত্র, অ্যারিস্টটলের বাস্তব বা আদর্শ রাষ্ট্র বা সর্বোত্তম কার্যকর রাষ্ট্র। অধ্যায় 4 হচ্ছে নাগরিকত্ব, সরকারি শ্রেণী বিভাগ, বিপ্লব ও দাসতত্ত্ব। এর মধ্যে রয়েছে নাগরিকতা, দাস সম্পর্কে অ্যারিস্টটলের সংজ্ঞা, তারপর অ্যারিস্টটলের বিপ্লব তত্ত্ব, অ্যারিস্টটলের সংবিধান বা সরকার, অ্যারিস্টটলের দাসতত্ত্ব। তারপর হচ্ছে অ্যারিস্টটলের সংহতি মতবাদ এবং সমালোচনা আলোচনা। অধ্যায় 5 হচ্ছে হেলেনীয় রাষ্ট্রচিন্তা, এপিকিউরিয়ানবাদ এবং স্টোইকবাদ। এটার মধ্যে আছে রাষ্ট্রচিন্তায় এপিকিউরিয়ানবাদ, রাষ্ট্রচিন্তায় স্টোইকবাদ। অধ্যায় 6 হচ্ছে রোমান রাষ্ট্রচিন্তায় পলিবিয়াস ও সিসেরো, পলিবিয়াসের জীবনী, তারপর হচ্ছে সিসেরোর জীবনী। অধ্যায় 7 হচ্ছে প্রারম্ভিক মধ্যযুগের রাষ্ট্রচিন্তা ও প্রধান প্রধান চিন্তাবিদ, সেন্ট অগাস্টিনের জীবনী, সেন্ট টমাস অ্যাকুইনাসের পরিচয়, ইবনে সিনার পরিচয়, ইবনে খালদুনের জীবনী, ইবনে রুশদের পরিচয়, দাস্তের সংক্ষিপ্ত জীবনী, মার্সিলিও অব পাদুয়ার জীবনী, উকামের জীবনী। তারপর অধ্যায় 8 হচ্ছে পরিষদ তত্ত্ব আন্দোলন। এটার মধ্যে কয়েকটা পার্ট আছে, এতটুকু। অধ্যায় কিন্তু অনেকগুলো, পড়া কিন্তু অনেক বেশি।